আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট না করো, ঈমানের শর্ত রক্ষা করো, তাহলে আমার পক্ষ থেকে ঘোষণা হলো উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, যে ওই সকল ঈমানদার যারা ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করে নাই, গুনাহকে মিশ্রিত করে নাই, শিরিককে মিশ্রিত করে নাই, আল্লাহর নাফরমানি করে নাই, এদেরকে আমি নিরাপত্তা দিব এবং তারাই সঠিক রাস্তার উপরে আছে। এখন আমি হিসাব করি একটু ঠান্ডা মাথায়, আমি একটু চিন্তা ভাবনা করি যে আমাদের ঈমানের সাথে জুলুম মিশ্রিত কিনা। এক তো হইল জুলুমের এক অর্থ হইল শিরিক করা। হয়তো আমরা শিরিক করতেছি না, কিন্তু জুলুমের তো আরেকটা অর্থ হইল যে আল্লাহর নাফরমানি করা। একটু আগে হুজুর যা বললেন আর কি, পুরা ওনার বয়ানের যে সারাংশ এটাই যে গুনাহ করা যাবে না, গুনাহটাই জুলুম। যেই কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এটাই গুনাহ, এটাই জুলুম। এখন আমরা ইমানদাররা যে বিভিন্ন গুনাহে জড়িত, সবারই জানা আছে কার দ্বারা কি গুনাহ হচ্ছে, কোনো না কোনো ভাবে। আলহামদুলিল্লাহ অনেক মানুষ এমন আছেন যাদের দ্বারা কোনো গুনাহ হয় না, বড় গুনাহ হয় না, ছোট গুনাহ হয় না। এটা তো ভালো জিনিস, এটাই কাম্য, এটাই হওয়া চাই। কিন্তু এমন অনেক ইমানদাররা আছেন, নামাজই আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাড়ি টুপি আছে, কিন্তু গুনাহ হচ্ছে। আমাকে একজন বললেন, আমার কাছে একজন বায়াত পরামর্শ করতে আসেন তিনি, যে ওনার বোনের বিবাহ ঠিকঠাক হয়েছে। তো পাত্র পক্ষের থেকে কথা হলো যে আমরা কোনো আসবাবপত্র নিব না, আমাদের প্রয়োজন নেই, এবং আমরা পর কজন আসবো, আব্দ করে মেয়েকে উঠিয়ে নিব, ভালো প্রস্তাব। এদিকে মেয়ের বাবের কথা হইল, বাবার কথা হইল যে আমার এক মেয়ে, মেয়ের মায়ের কথা হলো যে আমাদের আমার আমাদের এক মেয়ে, আমরা বিরাট আয়োজন করে মেয়েকে বিবাহ দিব। তা অসুবিধা নেই, যে সামর্থ্য তাকে দেন আপনি, মেনে নিলাম আপনার কথা, কিন্তু উপস্থিত সামর্থ্য নাই, এত টাকা খরচ করে বিবাহ দিবেন এই সামর্থ্য উপস্থিত নাই, কি করবে?
আমি বললাম যে এটা তো ভালো জিনিস, ওরা তো কিছু চায় না, অল্পতেই বিবাহ দিয়ে দাও। তো যে আমার কাছে আসছে পরামর্শের জন্য, সে বলতেছে যে আমার আব্বা আম্মার কথা হলো যে আমাদের পরিবারে একটাই মেয়ে, মানুষজন তাদের মেয়েকে বিবাহ দেয়, হাজার মানুষকে দাওয়াত দেয়, আমি কি আমার আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিব না? আমি বললাম ঠিক আছে, দাওয়াত দেওয়ার অসুবিধা কি আছে, কিন্তু চার পাঁচশো লোকের আয়োজন আর অনেক কিছু আছে, টাকা লাগবে পাঁচ লক্ষ টাকা, তোমাদের কাছে এক লক্ষ টাকাও নেই। সে বলতেছে যে আমি অনেক বুঝাইছি, কিন্তু পিতামাতার কথা হইলো যে না, আমরা আমার বংশের মানুষকে আমার খুশি করতে হবে, প্রয়োজনে কিস্তিতে সুদে টাকা এনেও আমি আমার মেয়েকে বিবাহ দিব। কি হইল যে আমি আমার পুরা সমাজকে সন্তুষ্ট করব, আমার রব আমার উপর অসন্তুষ্ট থাকলে অসুবিধা নেই। এটাই তো কথা, ব্যাপারটা এটাই। আমি সুদে জড়িত হব, আমার রব অসন্তুষ্ট হবেন, আর সুদে এনে আমি আমার সমাজকে খাওয়াবো, সমাজের সবাই খুশি হবে। তো মাসলা এটা সহজ, কি ফতোয়া আপনারাই বলেন, এই পরিবারে এই বিবাহ দ্বারা স্বামী স্ত্রী জীবনে কি প্রশান্তি আসতে পারে? আমি বললাম যে তারা দুই ভাই দিনই বুঝাচ্ছে, আলহামদুলিল্লাহ। বললাম যে বুঝাই গেছে। এক পর্যায়ে বুঝ না বললে বলো যে আমরা এই বিবাহেতে নাই, একটা কথা বলে নাকি আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে যদি আপনার পিতামাতা অসন্তুষ্ট হন, পরিবারে কেউ অসন্তুষ্ট হয়, আপনার কোনো আসে যায় না। ওই সময় যদি পিতামাতা বদদোয়াও দেন, এই বদদোয়া আপনার উপর পড়বে না। কেন? আমার রব অসন্তুষ্ট। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে আল্লাহকে অসন্তুষ্ট করে কোন বান্দার কথাকে মানা যাবে না, সে যেই হোক, পিতামাতাই হোক, অসুবিধা কি আছে? আমরা মনে করি যে আমার তো আব্বা আমাকে লানত করবে, অভিশাপ দিবে, মা আমাকে অভিশাপ দিবে, অভিশাপ লাগবে না, উল্টা ওদের উপরে অভিশাপ করবে কেন? এই অভিশাপ আমি দিচ্ছি, ওই অভিশাপটা যার উপর পড়ার কথা তার উপর পড়বে না, আমার উপরে আবার রিটার্ন হবে। তো ওই যে পরিবার যে কথা পরিবার বললাম, পিতা মাতা পাক্কা নামাজি, আমি জানি দাঁড়িয়ে আছে, সবই আছে। বললাম ইমাম সাহেবকে বলো, সে বলতেছে যে এই বিষয়ে এই মাসলাতে পিতামাতা ইমাম সাহেবকেও মানেন না, তারা কঠোর শক্ত। এটা তো হয়তো একজনের কথা বললাম, এইভাবে দেখেন হাজারো পরিবার আছে, অনেক কিছু করতে চায়, সব ঠিকঠাক আছে, অনেক বিষয় করতে চায়, আল্লাহকে অসন্তুষ্ট করে। এভাবে আমাদের অনেক আত্মীয় স্বজন বিদেশে যায়, টাকা নাই, কিস্তি টাকা নেয়, সুদে টাকা নেয়, বিদেশ পাঠায়, ব্যাংক থেকে লোন নেয়, গাড়ি কিনবে, ঘর করবে, করবে সেই করবে, সন্তানকে বিদেশ পাঠাবে। তো এই যে সামান্য একটু বুঝ নাই আমাদের, অথচ মনে মনে তো খুব একটা ভাব, আমি তো অনেক দিনই কাজ করতেছি, অনেক কিছু করি, অনেক নামাজ পড়তেছি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে, এই নামাজের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। হাদিস শরীফে আছে যে বান্দা পরিচয় দিবে হাউজে কাউসারের সামনে এসে, পিপাসায় কাতর, হে রাসূল করিম সাহেব আপনি আমাকে পানি দেন, হাউজে কাউসার থেকে আপনার হাত দ্বারা পানি দেন। তো রাসূল করিম চাবেন তার উম্মতকে পানি খাওয়াই, আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা পড়ে যাবে যে উম্মতকে পানি খাওয়া খাওয়ানো যাবে না। সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আপনি তো জানেন না আপনার উম্মত কি করেছে, সে তো আপনার নাফরমান উম্মত, সে তো আপনার কথা মানে নাই, আপনার কথা শুনে নাই। এতে কি সহজ? শরীয়ত বুঝলে অনেক সহজ, যদি দ্বীনি বুঝ না থাকে, সমাজ না থাকে, অনেক কঠিন বিষয়। তো নিরাপত্তা কখন হবে? যখন আমার ঈমানের সাথে জুলুমকে আমি মিশ্রিত করব। যদি জুলুম মিশ্রিত করি তো আমার ক্ষতি হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাবো না, নিরাপত্তা পাবো না, অশান্তি দূর হবে না, অশান্তি বাড়তেই থাকবে। এই জন্য গুনাহকে ছেড়ে দেওয়া, গুনাহমুক্ত জীবন সবচেয়ে বেশি জরুরি। আমি নফল ইবাদত, নফল বন্দেগী করতে পারলে তো ভালো, কিন্তু সবচেয়ে বেশি জরুরি হলো যে নফল ইবাদত ফরজ তো করতেই হবে, আমি কম করি বা বেশি করি, লক্ষণীয় বিষয় হলো আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়। যেটা হুজুর বললেন যে যদি গুনাহমুক্ত জীবন অর্জন করতে পারি তাহলে আমি সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আমি সবচেয়ে বেশি ইবাদত করনে ওয়ালা, ইবাদত গুজার। এই জন্য গুনাহ ছোটই হোক, এটা গুরু সামান্য ছোট গুনাহ, এটা তো কবির সগীরা গুনাহ, এটা তো মাকরুহ না, গুনাহ তো আগুন, গুনাহ ছোটই হোক, এটা তো আগুন, এটা তো একটা বিচ্ছু, এটা তো সাপ। আপনি কি চাবেন যে আমার চোখের নিচে ছোট্ট একটা সাপ আছে, আমি ঘুমায় থাকি? করবেন আপনি এটা? ঘুম থেকে উঠবেন, বাতি জ্বালাইবেন, দেখে আগে মারো এরপরে ঘুমাবো। আমি যে গুনাহ করলাম, এটা তো আমি আগুন জ্বালাই দিলাম, আমি তো আমার ঘরে আগুন জ্বালাই দিলাম, ওই গুনাহ তো আমার ঘরকে তছনছ করবে। ছোট্ট সাপ রে ঘরে রাখতে চাই না, ছোট্ট গুনাহ আমি আমার জীবনে কিভাবে রাখবো এটা? এই জন্য খুব খেয়াল করা যে আমার আপনার দ্বারা, পরিবারের কোনো সদস্য দ্বারা, আমার কোনো সন্তানের দ্বারা যেন কোনো প্রকারের গুনাহ না হয়, যেন সহ্য করতে না পারি আমরা। সে তো বুঝ নাই, ছোট্ট ছেলে, আদরের ছেলে, প্রিয় ছেলে, এটা গুনাহ করে ফেলেছে, আচ্ছা থাক, একটু ওই দিন গেলে বয়স বাড়বে, বুঝ হবে, এমনিতেই ছেড়ে দেবে না, এটা সহ্য করবো না। কঠোর হবে তখন, কঠিন হয়ে যাবে, লোহার মতো কঠিন, ছাড় নাই। আল্লাহ তাআলার নাফরমানি ক্ষেত্রে কোনো ছাড় নাই। সন্তান দুনিয়া অর্জন না করলে আমরা তাপ্পড় দিই অনেক সময়, বেত লাগাই, ধমক দিই, কিন্তু সন্তানের দ্বারা অথবা পরিবারের কোনো সদস্য দ্বারা নাফরমানি হচ্ছে, ওই সময় তো বেত লাগানো উচিত ছিল, তাপ্পড় দেওয়া উচিত ছিল, ধমক দেওয়া উচিত ছিল। সে করি না, আমরা আদর করি, বুঝেও না বোঝার ভান করি, এটা ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উপলব্ধি করার এবং জুলুম মুক্ত ঈমান, গুনাহ মুক্ত ঈমান অর্জন করার তৌফিক দান করেন। এগুলো আমাদের জানার অভাব, ইলমের অভাব, এগুলো জানতে হবে। অনেক মুসলমানরা চায় কিন্তু সে জানে না এগুলো, সে বুঝতে পারে যে আমি করতেছি গুনাহ হচ্ছে। এই জন্যই সকল দ্বীনি মাহফিলে আসা, আল্লাহ ওয়ালার কাছে যাওয়া, জীবনের প্রত্যেকটা কাজ ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করে করা যে আমি এটা করতে চাই, এটা করবো কিনা, করা উচিত কিনা।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচানোর তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।